আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে এরকম একটা দেশ সম্পর্কে আলোচনা করব, যে দেশে আপনারা অল্প টাকায় যেতে পারবেন, ভালো টাকা স্যালারি পাবেন এবং কি আপনারা অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা এই দেশে যেতে পারবেন। মঙ্গোলিয়া দেশ সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যদি কারো সময় থাকে আমার কথাগুলো শুনে যাবেন, আপনাদের উপকার আসতে পারে। দেখেন, এশিয়ার একটা সুন্দর একটা দেশ মঙ্গোলিয়া। এই দেশে অনেক কাজের সুযোগ সুবিধা রয়েছে, ভালো টাকা স্যালারি পাবেন। যাদের কাজের অভিজ্ঞতা আছে তাদের স্যালারি আরও বেশি পাবেন। আর যারা একদম কাজ কাম জানেন না তাদের জন্য কী বিষয় গেলে ভালো হবে, কত টাকা স্যালারি পেতে পারেন, আপনাদের সুযোগ সুবিধা কীরকম হবে, আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন, মঙ্গোলিয়া দেশটা এরকম একটা মুসলিম কান্ট্রি, এশিয়ার একটা দেশ। এশিয়ার ভিতরে যতগুলো দেশ আছে আমি মনে করি এখন আপনারা মঙ্গোলিয়া যেতে পারেন, কারণ মঙ্গোলিয়া সবচেয়ে বেশি ভালো হবে। আপনাদের সৌদি আরব, দুবাই, কাতার, ওমান কিংবা মালয়েশিয়া আসেন, আপনার বসে থাকতে হবে আপনি কাজ পান কিনা। কিন্তু আপনি যদি মঙ্গোলিয়া যান, আপনি আগের দিন গেলে পরের দিনে কিন্তু আপনি মঙ্গোলিয়া কাজ করতে পারবেন। যাদের কাজ জানা আছে এরা $700 থেকে $800 বেতন পাবেন। আর যাদের একদম কাজ কোনো কিছু জানা নাই তারা একদম কিনার ভিসা যেতে পারেন, কারণ আপনাদের কাজ জানা না। আর এই কাজটা যে কোনো মানুষ করতে পারবে। আর এই কাজটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ কাজ হচ্ছে কিনার ভিসা। এই ভিসা যদি আপনারা যান আপনারা ভালো টাকা স্যালারি পাবেন, 500 থেকে 550 ডলারের মতন আপনারা স্যালারি পাবেন এই দেশে যদি আপনারা যান। আপনারা চাইলে এখন মঙ্গোলিয়া যেতে পারেন। দেখেন, এশিয়ার ভিতরে সৌদি আরব, দুবাই, কাতার এই দেশগুলোতে গেলে মানুষ বসে থাকে, কাজ কাম পায় না, বাংলাদেশে আসতে হয়, অবৈধ হয়ে যায়, তারপর পুলিশের ধরে কিন্তু দেশে পাঠিয়ে দেয়। যদি আপনারা মঙ্গোলিয়া যান, মঙ্গোলিয়া দেশে কিন্তু আপনারা ভালো টাকা স্যালারি পাবেন এবং কি কম টাকার মধ্যে যাইতে পারবেন, কম সময়ের মধ্যেও কিন্তু আপনারা মঙ্গোলিয়া যেতে পারবেন। দেখেন, মঙ্গোলিয়াতে এরকম একটা দেশ, এই দেশটা হচ্ছে মুসলিম কান্ট্রি, সব কিছু খাবার পাবেন হালাল। মঙ্গোলিয়া যেতে 5 থেকে 5.5 লক্ষ টাকা লাগে। যারা কনস্ট্রাকশন কাজ করেন, টাইলস মিস্ত্রি করেন, রং মিস্ত্রি করেন, এদের কাজের খুবই কিন্তু চাহিদা ওই দেশে। আপনারা যারা এইসব কাজ জানা আছে আপনারা মঙ্গোলিয়া যেতে পারেন, আপনারা 700 থেকে $800 বেতন পাবেন। আপনারা চাইলে এই দেশটাতে যেতে পারেন। যদি আপনারা কেউ মঙ্গোলিয়া যান, ভালো একটা এজেন্সি ধরে আপনারা বইটা জমা দিবেন, আপনারা যেন কোনো রকমের প্রতারণার শিকার না হন, এরকম একটা ভালো লাইসেন্সকৃত এজেন্সির হাতে আপনাদের বইটা জমা দিবেন। ইনশাল্লাহ আপনারা অল্প শীঘ্রই কিন্তু তাহলে মঙ্গোলিয়া যেতে পারবেন, আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। যদি আপনাদের মঙ্গোলিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট দেখার পরেই আমি আগামীতে মঙ্গোলিয়া দেশ সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের মাঝে দিব। সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আগামী ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।